কারাগারে আওয়ামী লীগ নেতাদের জন্য ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় বললেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, মন্ত্রিত্ব ও সংসদে যাওয়ার লোভে রাস্তায় আহতদের পিচ্ছিল রক্তের উপর দিয়ে সংসদে গেলে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবেন। তিনি বলেন, এখন পর্যন্ত আওয়ামী লীগ নিজেদের অপরাধ স্বীকার করেনি, বরং তারা ক্ষমতা তো দূরে থাক, তারা বিদেশে বসে হত্যার হুমকি দিচ্ছে। তাদের সঙ্গে কিসের সমঝোতা, প্রশ্নই আসে না। মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণজামায়াত এসব কথা বলেন হাসনাত আব্দুল্লাহ। গণজামায়াতের আয়োজন করে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক। যেসব মুরব্বীদের আওয়ামী লীগের জন্য মায়া হচ্ছে তাদের উদ্দেশ্যে হাসনাত বলেন, আওয়ামী লীগকে যারা নির্বাচনে দেখতে চান, আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত জীবন্ত শহীদ, আমরাও জনতামুখী। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ বিচার নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত সমঝোতার কোনো সুযোগ নেই। আগে আসবে তাদের বিচার নিশ্চিতের প্রশ্ন। আর যদি বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান তাহলে আহত যোদ্ধারা মাঠে নামতে বাধ্য হবে। মনে রাখবেন, shekh hasina ভারতের বেতনভুক্ত কর্মচারী ছিলেন, ভারতের প্রেসক্রিপশনে সব কাজ করতেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমার দেশে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই সংখ্যালঘু নয়, আমরা কোনো পাহাড়ি ভাই সংখ্যালঘু না। Bangladesh এর বিপক্ষে যারা তারাই প্রকৃত সংখ্যালঘু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ সমন্বয়ক আরও বলেন, আওয়ামী লীগের আমলে মিথ্যা মামলায় আলেমদের যখন কোর্টে তোলা হতো তখন নির্যাতন করে ডান্ডা বেরি পেরিয়ে তোলা হতো, কিন্তু এখন দেখছি খুনের আসামি আওয়ামী লীগ নেতাদের কোর্টে তোলা হচ্ছে, মনে হয় শ্বশুরবাড়িতে নিয়ে আসা হচ্ছে। শুধু তাই নয়, আমরা খবর পেয়েছি জেলখানাতে নাকি তাদের জন্য ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হচ্ছে।